বহুত easy.
So hello everyone, welcome to my channel. আজকে কিছু স্পেশাল আছে, যার জন্য আজকে এই ব্লগটা বানানো। তো আজকে কি স্পেশাল আছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। সকাল সকাল আমি উঠে পড়েছি আর রেডি হয়ে গেছি। এখন আমি যাব টিউশন। টিউশন দিয়ে আসার পরে তোমাদেরকে জানাবো পুরো দিন আজকে আমি কী কী করব। তো সাথে থেকো আর পুরো ব্লগটা দেখতে ভুলো না। বাই। হ্যালো, তো আমি চলে এসেছি টিউশন থেকে। এখন বাজে 10:55। বেলুন ফোলানো শুরু করে দিয়েছে।
কেন হারামি বুদ্ধি করছি?
ঠিক আছে, দরজা বন্ধ আছে, কাউকে দেখানো যাবে না, ঠিক আছে, যার জন্যে বেলুন ফোলাচ্ছে। এদিকে আমি সাজানো শুরু করে দিয়েছি। যাই হোক, এই যে আমি সেই সকাল থেকে সমানে কাজ করেই চলেছি। এখানে যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমরা দুই বোন মিলে কিন্তু কাজগুলো করছিলাম বেশ ভালোই। আমার বোন আমার হেল্প করে দিচ্ছিল। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার খুব শরীর খারাপ। হ্যাঁ, আমার এই দিনটার পর থেকেই প্রচণ্ড শরীর খারাপ, যার জন্যে আমি ভিডিও এডিট করতেও পারিনি আর আপলোডও করতে পারিনি। যাই হোক, এবার তোমরা দেখো আমাদের দুই বোনের মধ্যে কি হলো।
বহুত ইজি, বহুত ভিডিও বানানো না।
হ্যালো গাইজ, তো আমি একটু আগে দেখতে পেলে যে বোনের মাথায় একটা চড় মেরেছি, যার জন্যে
তুই যদি এগুলো দিলি রে তাহলে তুই শেষ কিন্তু।
তো আমার বোনের সাথে এখন একটু ঝগড়া হয়ে গেছে, সে চলে গেছে রুম থেকে। এখন আমাকে একাই সমস্তটা করতে হবে। দেখি কতদূর কি পারি। সত্যি বলতে ঝগড়াটা করার পরে আমার একটাই কথা মনে মনে ভাবছিলাম আর কাজগুলো করছিলাম যে আমি বেকার ওকে মারতে গেলাম। কিন্তু বোনের সাথে তো এইটুকুনি মজা করতেই পারি, কিন্তু ও না মজা বোঝে না। ওর সাথে একটু ওই রকম করলে পরে ও রেগে যায়। এবার কী করার আছে, একাই করতে হবে। কিন্তু হ্যাঁ, ও কিন্তু পরে এসেছিলো আমার সাহায্য করতে, ঠিক আছে, পুরো সাহায্যটা করেছে ও আমার।
ঘন্টা খুঁজছে, কারণ ভাইকে পুজো দেওয়া হবে মনে হয়।
শুনছো? এই যে সেই মহিলাটা যে আমাকে একটু আগে ঝাঁটা তুলেছিল মারার জন্য, ওইটা যদিও না পোস্ট করি, এই যে কথাটা
আমাকেও চিনে না ভালো করে ওই ভিডিওটা যদি।
এমনি আধা দেওয়াল আছে,
আরে
সেলফি স্টিক লাগাই এমনি ঢুকায় রাখবে।
এই মহিলাটাকে ভালো করে এই যে দুইজন ষড়যন্ত্র করছে যে আমার উল্টো পাল্টা
চাপতে পারি।
ভিডিও আপলোড করবে আমার, সেটাই ওরা মন্তব্য করছিল। আর এখানে ভাইকে আশীর্বাদ দেওয়া হচ্ছে। আমাদের মধ্যে birthday র আগে মা বাবা আশীর্বাদ দেয়। আর আমার মায়ের হাসিটা জাস্ট দেখো।
আমার এই জন্য হাসি পাচ্ছিল যে বাবা 501 টাকা আমি ভাবলাম দেবে। কত দিয়েছে বাবা? ও
জুম করে দেখা, জুম।
4 টাকা।
501 টাকা, 501 টাকার জায়গায় 104 টাকা। আরে 51 টাকা কি মায়ের দক্ষিণা?
কল্যাণেশ্বরী,
কল্যাণেশ্বরীর দক্ষিণা,
শ্রী শ্রী কল্যাণেশ্বরী।
কল্যাণেশ্বরীর দক্ষিণা। এই দে আমাকে দে, এই দে।
চল খাওয়া যাক। এই
এই দেখুন, এই মেয়েটা জন্যে আমি তখন থেকে ওয়েট করছি।
এখানে আমি আমার বান্ধবীর সাথে যাচ্ছি কেক আনতে মার্কেটে। তো তাহলে তোমরা বুঝেই ফেলেছো যে আজ কি স্পেশাল, এবার দেখে নাও।
এইটা লে, এইটা লে।
আর ঠিক আছে, যা না।
বানা বানা। এটা ফুলদানি তো কি বানাইছিস রে? সেই জন্যই আমি ভাবছি ভাই চট চুট আওয়াজ কোথা থেকে আসছে।
ঠিক আছে,
লে লে, কাটি কাটি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
হ্যাপি birthday.
না তোমার
বাবাকে দে আগে। তুমি যাও যাও।
বাবাও তো দিয়ে আছে। না না
তোরা দুজন মিলে খাওয়া আগে, দুজন মিলে খাওয়াই দে ওই ছেলেটাকে, তারপর তোরা তোরে খাওয়াবে।
না না না,
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও না।
অল্প
মা তুমি আরেকটু আগে যাও বাবার কাছে, মানে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অমনি খাওয়ালে হবে, হ্যাঁ।
পুরো খাই না।
সত্যি সবাই ফোন ধরে আছে।
এ মারিস না মারিস
হ্যাঁ ঠিক,
এই কেক খারাপ হয়ে যাবে।
খাক গা হোক গা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে
ওদিকে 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 ওদিকে, আরে এদিকে করিস না।
কে কে খাবে বলো আগে?
না খেতে পারলেও খাওয়া যায়।
চকলেট আছে, চকলেট খাও না, চকলেট আছে।
চলো চলো, দাঁড়া দাঁড়াও,
আরে খা না পুরোটা।
শুধু ঘুরাই দিতে হচ্ছে।
দাঁড়াও, দুজন দাঁড়াও,
পাসপোর্ট ফটো লে।
আর একটু এদিকে যাও। রেডি?
লে
এদিকে তাকাও।
এদিকে তাকাও।
এবার তুই ওগুলো ক্যান্ডেলগুলো নিভাবি না। আগে থেকে ফেনাটাই করে দিয়েছে।
ডাকুক ডাকুক।
দেখ দেখ, আমার মা কাইটটা নিয়ে চলে যাচ্ছে।
মা সব খেলায় দেখ দেখ।
ও ওন্নাতে চলে এসেছে।
আরো হয়ে যাবে সবার। আসো কেন কাকা?
না ঠিক আছে মনে হয়।
না না, যাও যাও যাও।
কেউ একজন
এ মনোজ যাও,
ঠিক আছে।
এ মনোজ যাও যাও যাও।
হ্যাঁ
আরে এইগুলোই তো থেকে যাবে।
আয় আয়।
যাও কানাই যাও, কানাই যাও।
যাও বাবা যাও,
তুমি আছো,
যাও বাবা যাও।
তুমি আছো।
আসো কানা কাকা দিয়ে আসো।
কানার মোবাইলে
সবার সবার
পাপার ফোনে ভালো আছে।
কত সুন্দর। আসো ও মা, আসো আসো।
যাও
হ্যাঁ
তোর গাড়িটা ভোল্টেজটা কম কেন লাগছে?
আর
ওই ফোনে না, ওই ফোনে
হ্যাঁ
হাতটা তো আসছে না পয়সা।
আসছে না।
বাবা আসো একটু, দাঁড়াও।
এই ভাই ভাই, এ দাঁড়া, তোর তুলে দিচ্ছি।
এই দে তোর তুলে দিচ্ছি, তুই দাঁড়া,
ফোনটা
তুই দাঁড়া।
পোজ মার, পোজ। দে ভাই, গালে লাগাই দে,
দে, এই নে, এই নে।
এ না না না।
হ্যাঁ ঠিক আছে।
গালে লাগা।
হ্যালো।
হালকা হালকা।
পুরো
প্লেটগুলো নিয়ে আসো, ওদেরকে দিয়ে
এই ঘুমায় তোর কথা ফটো লুয়ায়।
আমার তোলো।
আমি পারবো।
এ ভাই আয়।
বাবা দিচ্ছি।
আর বৌদিটাকে
এ ভাই আয়।
দেখ আমি বাবার একটু শরীর খারাপ হচ্ছে ছেলে।
একটু পাঠিয়ে দাও।
একটু কেক কেটে দিয়ে দাও।
হাত দেখাবি তো ফটো তোলাই যাবে।
এই ইসের প্লেটগুলো ছিল কই? বাটিগুলো, কাগজের বাটিগুলো যে।
नहीं नहीं, वो खाना के लिए मत बिछाना, वो तब जमीन में बिछाया होगा तब लग दिया होगा।
তো আমার ভাইয়ের birthday ফাইনালি কমপ্লিট।
देख लो।
কি ছিল রে? আমি তোর কপি করেছি। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, চল কর।